তিন দাদা সবাই একটু হাততালি।
আমরা প্রথমে ওই ঘরটাকে ঝাড়া মানে পরিষ্কার করার পরে অফিস থেকে সবগুলো নিয়ে আসবো।
Hi friends, welcome to my channel. আর একটা নতুন পর্বে সবাইকে স্বাগত।
নিয়ে আসার পরে শেডের মধ্যে আমরা শুধু খালি কস্টিক সোডাটা দিই।
তো বন্ধুরা, যেহেতু গরম পড়ে গিয়েছে সেই হিসেবে আমাদের কোম্পানি Suguna company summer management নিয়ে একটা মিটিংয়ের আয়োজন করেছে।
caustic soda হচ্ছে এক হাজার স্কোয়ার ফিটের জন্য চল্লিশ লিটার জল, এক কেজি কস্টিক সোডা।
তো সেই মিটিংয়ে আমরা সামার ম্যানেজমেন্ট বা গরমকালে পাখির পরিচর্যা কীভাবে করব সেই বিষয় নিয়ে আমাদের সিনিয়র ম্যানেজার, আমাদের ম্যানেজার এবং সিনিয়র যে সুপারভাইজার আছে তারা বক্তব্য রাখছেন।
আর যদি ওইভাবে দিতে না পারেন তাহলে আগেই পুরো ঘরে ছিটাই দিলেন, ছিটাই দিয়ে জমিতে যেমন ইউরিয়া সার দেওয়া হয় এরকম করে পুরো ঘরটাতে ছিটাই দেবো।
তো এছাড়াও আমাদের যারা জলপাইগুড়ি ব্রাঞ্চে ভালো রেজাল্ট করেছে তাদের জন্য পুরস্কার আছে, পুরস্কার দেওয়া হবে।
পাইপ দিয়ে জল ড্রেন গলে যাবে। যদি অনেকে দিতে পারে, হাতে গ্লাস ফ্লাস করে ওটা দিতে পারলে আরো ভালো হয়, মানে গামলার মধ্যে করলে
সেই পুরস্কার বিতরণের অনুষ্ঠানও আজকে এখানে কোম্পানি করেছে। যারা যারা টপ টেনের মধ্যে আছে আমাদের জলপাইগুড়ি ব্রাঞ্চে তাদেরকে বিভিন্ন রকম কোম্পানির তরফ থেকে পুরস্কার দেওয়া হবে।
যদি দিতে পারেন ওইভাবে দিলে ভালো হয়। প্রথমে শুধু কস্টিক সোডাটা দিবেন,
তো এছাড়াও সামার ম্যানেজমেন্ট নিয়ে ম্যানেজার স্যার এবং আমাদের সিনিয়র সুপারভাইজার যে আছে তারা কিছু বক্তব্য রাখবেন, সেই বক্তব্য কিছু শুনবো।
শুধু কস্টিক সোডাটা দিলেন, দেওয়ার পরে দশ দিন জল দিয়ে ভালো করে ঘরটা ধুয়ে নিলেন, পুরো ঘরটা ভালো করে ধুয়ে নিলেন।
এছাড়াও আমাদের পুরস্কার বিতরণীয় আছে, কি কি পুরস্কার দিচ্ছে কোম্পানি সেটাও দেখব।
এইবার আপনি চুন করবেন, সব কিছু এক জায়গায় মিশের মধ্যে গলিয়ে নেবেন।
তো দেখতে থাকুন
গলিয়ে নেওয়ার পরে মানে বাজারও কিনতেও পাওয়া যায় এগুলো, আবার বাসে বানাও নিতে পারেন। পাট কাইটে পাটের মধ্যে লাঠি বাইন্ধে একদম লেপে যাতে করা যায়, লেপে করলে কোনো জায়গায় বাদ পড়বে না, যেমন ওই যে কোনাগুলো একটু একটু বাদ আছে।
বন্ধুরা, এখানে কোম্পানি কিভাবে কোস্টিক সোডা ইউজ করতে লাগে সেটা আমাদের সিনিয়র সুপারভাইজার বলছেন।
হ্যাঁ,
এছাড়াও কোম্পানি যে আমাদের মর্টালিটির উপর ইনসেন্টিভ আছে সেই বিষয় নিয়েও বলছেন।
আমরা ঝাড়ু দিয়েও দিতে পারে। তো ঝাড়ু দিয়ে ওইভাবে মানে লেপে দিলে কি হবে, একদম এটা যদি বডি করতে পারি দু হাজার ফার্মে মোটামুটি আপনার ধরেন চল্লিশ কুইন্টালও যদি মাল হয়
তো কীভাবে মর্টালিটি ইনসেন্টিভ পাবো সেটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি।
আড়াই টাকা পেয়েছি।
চার হাজার টাকা আমার এক্সট্রা আসবে। মানে আমি যদি এদিকে জিসি পাই তিরিশ হাজার টাকা প্লাস আমার চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা যোগ হবে, পঁয়ত্রিশ হাজার টাকা জিসি হয়ে যাবে। চল্লিশ হাজার টাকা পেমেন্ট পাইলে পঁয়তাল্লিশ হাজার টাকা আমার জিসি হয়ে যাবে। তাহলে চার দিনে যদি আমরা জেনটা করি মোটামুটি পার্সেন্টেজটা আমাদের কম থাকবে। তা চার দিনে জেনটা করবো, জেনটা করার পরে পরের দিন জায়গাটাকে বাড়াই দেবো। জায়গাটা যেদিন বাড়াবো চার দিনে অবশ্যই জায়গা বাড়াই দিয়ে আবার ওই দিন স্প্রে করবো। স্প্রে করলে নতুন ভুসিটা যে নাড়া পড়বে, মানে নাড়া দেওয়ার পরে ধুলাটা উঠে, তখন পাখিটা পাখিটা আবার খায়। ওই চার দিনের দিন যদি আমরা একদিন তুতে মানে কপার সালফেটটা যদি স্প্রে করে দিতে পারি তাহলে ওই ভুসিটা কি হয়, তিতা হয়ে যায়। তিতা হয়ে গেলে পাখিটা খাবে না। পাখিটা না খাইলে পরে তাহলে আপনার বুডার নিউমোনিয়া বা ওই সমস্যা।
এখন ফার্মারদের হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে যারা আমাদের ব্রাঞ্চে ভালো রেজাল্ট করেছে, এক থেকে তিনজনের মধ্যে, মানে অনেকে পঁচিশ জনের মতো ভালো রেজাল্ট করেছে, তার মধ্যে টপ যে তিনজন আছে তাদেরকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
আসুন দাদা, তিন দাদা সবাই একটু হাততালি।
তো আমাদের ব্রাঞ্চের প্রথম হয়েছে কনক বাসুনিয়া, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ম্যানেজার স্যার।
ঠিক আছে, আরো ভালো করে করুন, ঠিক আছে। তারপর কি আছে দেখি বলো। দ্বিতীয় দ্বিতীয় দিন এলারও ভালো পাখি আছে, এই পঁচিশ দিন বয়স, দু কিলো দেড়শো ওজন আছে, পাঁচ পার্সেন্ট মোটা হয়ে গেছে। ঠিক আছে, এটা তো ভালো রেজাল্ট চাই। তারপর বলো। তারপরে তারপরে আছে জলধর রায়। আচ্ছা,
কাজ ভালো।
হ্যাঁ, ঢুকি দাদা।
তারপরে আছে নীরেন্দ্রনাথ।
তো বন্ধুরা, সবশেষে কোম্পানি আমাদের জন্য, সমস্ত ফার্মারদের জন্য একটা টিফিনের বন্দোবস্ত করেছে। তো টিফিন টিফিন খেয়ে আমাদের মিটিং প্রায় শেষ হলো। তো বন্ধুরা, সামার ম্যানেজমেন্টে কী কী আলোচনা হলো সে বিষয় নিয়ে যদি বিস্তারিত ভিডিও চান তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.